আমি জানি যে আজকের প্রতিবেদনে যারা আমার ক্যামেরার সামনে এসেছে তারা মিথ্যে বলবে না, আর যদি সামান্য এই একটু বিষয়ে মিথ্যা বলে তারা পাপের ভাগীদার হয় সেটি তাদের ব্যাপার। প্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু সেই প্রবাসী স্ত্রীকে মারপিটের দ্বিতীয় প্রতিবেদনে আমরা এসেছি সেই কান্দিলা এলাকাতে। আসসালামু আলাইকুম, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। কয়েকদিন আগে আপনারা দেখেছেন পয়লা গ্রামে সিঙ্গাপুর প্রবাসী সোহেলের বউকে মারপিট করেছে, এমন একটি প্রতিবেদন দেখেছেন। আসলে অনেক সময় একটি ঘটনার দ্বিতীয় পর্ব না হলে সম্পূর্ণভাবে তথ্য উঠে আসে না কি ঘটেছিল সেখানে। আমরা সরাসরি সেই সিঙ্গাপুর প্রবাসী স্ত্রীকে মারপিট করেছে এমন অভিযোগের ভিত্তিতে আমরা সেই ভাইয়ের কাছে জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
এই যে সোহেল তো আপনার ভাই, তাই না?
জি, আমার ভাই।
সিঙ্গাপুর থাকে।
জি।
তার ভাইয়ের স্ত্রীকে যে মারপিটের যে একটি অভিযোগ, সেই বিষয়ে একটু আপনি কি জন্য তাকে মারলেন?
হুম। না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তাকে মারা হয় নাই। আমার আম্মাকে তিন দিন না খাইয়ে রাখছিল। আর আম্মাকে অকথ্য কথা গালাগালি গালাগালিজ করছিল। সে কারণে আম্মা আমাদেরকে ডাকছিল যে তোমরা তোমরা একটু আসো, আমার যে এরকম অকথ্য ভাষা গালাগালি করতেছে আর খাবার দেয় না। তখন আমরা গেছি, যে আম্মা যখন বলতেছিল তখন আম্মার কথা রাগান্বিত হয়ে সে আম্মার দিকে তেড়ে আসতেছিল। আসার পথে এক টুলের মধ্যে বাইজে সে পড়ে যায়। পইরা ওই সাথে আছিল সুকেশ সম্ভবত, এই সুকেশের কাছে সাথে বাড়ি খায়। বাড়ি খায় নাকের যে ফুলটা, এই ফুলটা বিঁধে পড়ে, বিঁধে পড়ে কিছু রক্ত ঝরে।
আচ্ছা,
এই আমরা তাকে মারি নাই, এটা মিথ্যে কথা বলছে সম্পূর্ণ।
আসলে আমি যেটা মনে করি এবং আমার বিশ্বাস যে আসলে এই বয়সে আপনারা কেউ মিথ্যার আশ্রয় নেবেন না। যদি হঠাৎ রাগের বশে কোনো কিছু হয়েও থাকে সেটি আশা করি সত্য বলেন। আবার একটু বলেন।
আপনি আপনি আমার মাকে, আমার ভাই আছে, আমার যারা উপস্থিত ছিল সেখানে সবাইকে জিজ্ঞাসা করেন, তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে, তাই না?
আমরা বড় ভাইয়ের দুই একটি কথা নিব। বড় ভাইয়ের কথা আসছে যে পাশের বাড়ি সেই বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইয়া একটু পরিচয়, নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
এই যে সোহেল ভাই তো আপনার ছোট ভাই, তাই না?
হ্যাঁ, সোহেল ভাই আমার ছোট ভাই এবং বজলু আমার ছোট ভাই।
এই যে তার স্ত্রীকে, ছোট ভাই, এই যে ছোট ভাইয়ের স্ত্রীকে যে মারপিট করা হয়েছে, এটা যে আমি একটা প্রতিবেদন করেছি, সোহেল ভাই বিদেশ থেকে অনেক ফোন করে কান্নাকাটি করার পর, এটা কি ঘটছিল একটু বলেন।
হ্যাঁ, না, এখানে তেমন কোনো কিছু ঘটে নাই আসলে। মানে ওই ডাইকে নিছে, সোহেলই বলছে যে আজকে আপনারা সন্ধ্যায় বসেন এখানে। আমি ভাইকে ডাকছি, আমার বোনকে ডাকছি। আমরা তো এখানে বসছিলাম। বসার পর মানে আমার মায়ের সাথে সে যে আচরণ করছে, সে আচরণের কথা বললে হয়তো আপনারা কি বলবেন আমি জানি না। আমার এই দুই দিন আগে আমি হুজুরের খানা দিছি, তো সোহেলের বউ সেখানে আমার বললো যে আমার ওয়াইফরে বললো যে ভাইয়া বা ভাবি আমি একটু খানাটা দিব। তা ঠিক আছে তুমি খানাটা দাও, আমি সকালে আর রাত্রে দিছি খানা, ও দুপুরে খানাটা দিছে। দুপুরে ইলিশ মাছ ভাজি করছে, রুই মাছ রান্না করছে, তারপরে আপনার ওই এই কি গোস্ত রাঁধছে, মুরগির গোস্ত, পায়েস রাঁধছে, ডিম রাঁধছে। কিন্তু আমার মাকে শুধু দুপুর টাইমে অনলি দুইটা বেগুন ভাজাতে সে ভাত দিছে, অনলি দুইটা বেগুন ভাজাতে, তাও ভাতটা দিছে সকালবেলার সেই ভাতগুলা দিছে। পরে আমার স্ত্রীকে বলছে যে বৌমা দেখো রোজিনা আমাকে কি দিয়ে ভাত দিছে। তো এরকম নির্মম কাহিনী অনেক আছে। হ্যাঁ হ্যাঁ, সকালেও সে খাবার দেয় নাই, একটা ডিম সিদ্ধ করে দিতে গেলেও আমার পরিবারকে সে বলছে যে না আপনার দিতে হবে, আমার সময় নাই। তাকে কাজের মেয়ে রেখে দিছে আমরা। আমার মার সাথে মানে আমরা যতটুকু পারি, আমার ওয়াইফ যতটুকু পারে, আমি নিজেও অনেকদিন এই পায়খানা টায়খানা ধুইছি এবং আমার পরিবার তো ধুইছেই। আমার পরিবারের কথা আপনি আমার মার সাথে শেয়ার করতে পারেন, কথা বলতে পারেন। আমার মা যতটুকু যত্ন আমার পরিবারে করছে সে তো করেই নাই, সে তার সাথে অন্যায় অবিচার যতটুকু করা দরকার সে করেছে। এখানে বলার কিছু নাই। কোনো সন্তান, এটা যদি আপনাকেও যদি আপনার মা বলে যে আমাকে ভাত দেয় নাই, তাহলে আপনার কেমন লাগবে? আমি ওই দিনকে দুপুরে কান্না কান্না করছি, খুবই কান্না করছি। আর আমি এমনই একটা ব্যক্তি, আমাকে ইউনিয়নের অনেকেই চিনে, আমি আমি জি আমি এখন বর্তমানে কিছু করি না, আমি চাকরি করতাম, আমি এনজিওর ম্যানেজার ছিলাম, এখন বর্তমানে কিছু করি না।
কি করেন আপনি? আপনি কি করেন?
তো আমার যে ভাগ বাটোয়ারা হয়েছে আজ তিন বছর ধরে আমার এই ভাগ বাটোয়ারা হয়ে বাড়ি হয়েছে। আমি কোনোদিন আমার আমার বাবা মারা গেছে পঁচানব্বইতে, এটা আজকের কথা না, প্রায় আটত্রিশ চল্লিশ বছরের কথা। আমার এই ভাইগুলাকে আমি মানুষ করেছি। আমি সোহেলকেও বলছি দেখো ভাই ব্রাদারের কথা, এখানে তুমি তোমার পরিবারের কথা শুনে আমার মারে বিভিন্ন কিছু করো, এটা তোমার ঠিক না। তো সে যেভাবে অন্যায়ভাবে যে কাজগুলা করছে, কোনো শাশুড়ির প্রতি কেউ করে না। এখানে আমি শুধু বলতে না, আমার পাড়া মহল্লার সবাই জানে।
আচ্ছা, এই যে মার প্রতি তার যে এরকম খারাপ আচরণ, এরকম অত্যাচার করে, এতে মাকে ওইখানে কেন রাখেন আপনারা?
হ্যাঁ, না এখানে রাখি না তো, এখানে আমরা না, ওইখানে আমরা রাখি না।
ওইখানে ওই ওই ওইখানে কেন রাখেন?
ওইখানে রাখছি যে বললাম যে বাঘ বাটোয়ারা আসছে, তখন বলছে যে তাইলে কয়দিন আমার মা তো স্বামীর বেটে, এটা তো সবাই চায় বৃদ্ধ হইলেও যে স্বামীর প্রতি একটা তাদের একটা আকর্ষণ থাকে।
হ্যাঁ,
বাসা যতই ভালো থাকে, এই যে আপনার বাসা দেখলেন, সোহেলের বাসা দেখলেন, তখন তো
আমার আমার মাকেও আমি বাসায় এনে রাখতে পারি না, খুব জোর করে রাখতে হয়, এটা কথা ঠিক।
না না সে কথাটাই, জি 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 সে কথাটাই আমি বলতেছি। ঢাকাতেও ফ্ল্যাট বাসা, এখানেও বাসা, আরেক ছোট ভাই বাসায় থাকে, তাহলে বাসার তো আর কোনো অভাব নাই। এটা নিজস্ব বাসা তারও, ঢাকাতে বাসা ফ্ল্যাট বাসা করছে। তাহলে এখানে আমার প্রশ্ন যে মা যদি গ্রামের বাড়িতে যেয়ে স্বামীর বাড়িতে থাকতে চায়, এখানে কোনো সন্তানই মনে হয় না যে তাকে না রাখবে। তো আমার সোহেল বললো যে ভাইজান আপনি রাখতে হবে না, আপনার ঘর দরজা একটু কাঁচা, আপনার পায়খানাটা টয়লেটটা ফাঁকে। আমার সব ভাইরাই বলছে যে বড় ভাই হিসেবে আসলে যতটুকু করা দরকার আমি তা করতে পারি নাই বিভিন্ন কারণে। তো এখন আমার মায়ের প্রতি যে অত্যাচারটা করছে, এটা কোনো সন্তানই আমার মনে হয় যে সহ্য করতে পারবে না।
নিউজের নিউজের বক্তব্য নিতে মানে তাহলে তো আপনার মাকে ওইখানে রাখার কারণ ওইটা আপনার বাবার বাবার ভিটে ভিটে।
ওটা রাখার কারণ সে সোহেল নিজে বলছে বাবার ভিটে দিকে।
এটা আপনার সিঙ্গাপুরি ভাই বলছে যে মা ওখানেই থাক,
হ্যাঁ, সোহেল নিজে বলছে, জি জি, যে মা আমার কাছেই থাক, আমার কাছে থাইকা সে আপনারা যত করান দরকার করেন।
আর পাশের থেকে আপনার পরিবার এসে দেখশন করে,
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবার এসে দেখাশোনা করে।
দেখশন করে এবং কি এমনি খরচ টরচ আপনারা দেন
হ্যাঁ হ্যাঁ, আমরা না, আমি মিথ্যা কথা বলবো না, আমি কোনো খরচ দিই না, কিন্তু আমরা যতটুকু সহযোগিতা করি আমার মার জন্য সেইগুলোই করি।
করেন, অন্য অন্য ভাইয়েরা খরচ দেয়,
হ্যাঁ, অন্যান্য ভাইয়েরাও খরচ দেয়, জুয়েল, মাসুদ এরাও খরচ দেয় এবং বিশ হাজার টাকা দেয় মাসে, বিশ হাজার টাকা দেয় আমার মায়ের জন্য।
মাসে বিশ হাজার টাকা।
আর ওই যে কাজের মেয়েরা সোহেলের বুড়ির কাছে এ টাকা আমরা আমরা নেই, এর আগেও এক লাখ টাকা সোহেলের বুড়ির কাছেই দিছে।
এটা কার হাতে দেয়? এই যে সোহেল ভাই বলতেছে ওর কাছে।
আবার যেত টাকা পয়সা সব আমি বলছি ওর ঘরে থাকে ওইখানেই দাও। তো
আহ সুপ্রিয় ভাই বোনেরা, আমরা এখন সেই সোহেল ভাইয়ের যে ভাবিগুলা রয়েছে, যে সোহেল ভাইয়ের বইয়ের বক্তব্যে আমরা প্রতিবেদন করেছি, আমরা সেই বসেন আপু, বসেন। সুপ্রিয় ভাই বোনেরা, এটি কিন্তু অত্যন্ত ধার্মিক একটি পরিবার। আমার আত্মবিশ্বাস, কাউকে জেতানোর জন্য কিংবা কাউকে ঠকানোর জন্য কেউ মিথ্যা বলবে না, এটা আমার আত্মবিশ্বাস। তো আপু, এই যে যে শাশুড়ির নিয়ে যে ঘটনাটি আমরা শুনলাম এবং প্রবাসী সোহেল ভাইয়ের স্ত্রীকে যে মারপিট করেছে একটা প্রতিবেদন, ওই দিন কি হয়েছিল একটু বলেন তো?
ওই দিনও তো আমারে বলছে যে ডিম সিদ্ধ নিয়ে, আমি অসুস্থ পড়ছিলাম, ডিম সিদ্ধ দুই দিন আমি কইরা দিতে পারি নাই। আমার দেবরে বলছে যে ভাবি আপনি ডিম সিদ্ধটা সকালে খাবারটাও আপনি দিবেন।
আচ্ছা,
তা আমি বলছি যে হ্যাঁ তুমি ডিম দিও কিনা আমি সিদ্ধ করে আমারে দিব নি এইটুক। আর আমারে অনেক কথা বলছে হ্যাঁ সে, যে যাক কোন ছেলের বাসায় যাব চলে যাক, গাট্টি ফুচকা নিয়ে চলে যাক, আমার থেকে কে ভালোবাসে যাক কোন জায়গায় যাবে।
তাকে কি কষ্ট দিত, খাওয়ায় কষ্ট দিত?
হ্যাঁ, খাওয়া কষ্ট দিত, তারা খাইতো, আমার শাশুড়ি দিত না। আমি নয়টায় যাই দশটায় যাই, আমার খাবার দিতে হইতো, আমার বাড়ি থেকে নিয়ে যায় খাবার দিই, বা অন্য অন্য দিন আবার ওরও জায়গায় থেকেও দিতাম।
আচ্ছা, আমরা পরের যে আপনার ছোটকে একটু আপনি একটু এদিকে আসেন।
এই।
বসেন এখানে, এটাই বসেন। এই যে যে সোহেল ভাইয়ের পরিবারের কাছে আপনার শাশুড়ি থাকে, হ্যাঁ, আপনারা আপনারা কে তার খরচের ব্যাপারে টাকা পয়সা আপনারা দেন?
যে আমরা তো খরচের শুরুর থেকেই দিই, মানে ও তো ছোট, ও তো বেশি খরচ দেয় নাই। মানে আমার বিয়ের পর থেকে সবসময় মানে আমরাই খরচ দিছি। আমার এক মেজো বাসর মারা গেছে আর আমার হাজবেন্ড, এই দুইজনেই মানে কাজ করতো, মানে এই দুইজনেই টাকা পয়সা দিত, সংসারে সব চালাইতো। আমার শ্বশুর তো অনেক, আমার বিয়ের পাঁচ বছর আগে মারা গেছে, আমার বিয়ে হয়েছে ছাব্বিশ বছর। তো এখন হলো এই যে ও ওর কাছে তো বেশি দিন ছিল না, ছিল আমার ছোট দেবরের কাছে, বাড়িতে থাকতো। ও এখন আইসে পড়ছে, এখন নাহলে বাড়িতে যাইতে চায়। এখন তারপরে আমার কাছেই বেশি থাকছে, ওই যে ভাবির কাছে শুনেন, এটা আমার বাসা, তো এই বাসায় থাকতো, কিছু হইলে আমার বাসায় নিয়ে আসতাম।
এটা তো আপনাদের বাসা, তাই না? আচ্ছা।
মানে এখানে বাসায় থাকতে চায় না, কয় আমি বাড়িতে একটু ঘুরে আসি। তো তখন যাইতো, ওই সপ্তাহে এক সপ্তাহের মধ্যে মানে কথা হইতোই, আবার এসে পড়তো ফোন করে। আবার আমি বাড়িতে গেলে ওই যে বড় ভাবির কাছে শোনেন যে আমি রান্না বান্না করে নিয়ে যাইতাম প্রতি সপ্তাহে, যে বাড়িতে তো খাবার খাইতে দেন।
মানে আপনার দায়িত্বের দিক থেকে আপনি দায়িত্ব পালন করেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজনে ওই অফিসের গাড়িতে যাই সকালে আমারে নামাই দিত, আমি খাবার টাবার খাওয়াই আমি পরে একা এসে পড়তাম। তো এমনি করে তারপরে অসুস্থ হয়েছিল, দুই তিন দিন পর পরই গেছি। আর যতদিন হসপিটালে নেওয়া হয়েছে, যত আলতা টালতা করে সব আমি করছি, তাই না ভাবি? সব জায়গায় আমি গেছি। মানে
আমরা আরেকজনের কাছে জানবো। আহ সোহেল ভাইরা কয় ভাই?
পাঁচ ভাই।
পাঁচ ভাই। আমরা সেই চারটি ভাবিকে কিন্তু দেখতে পাচ্ছি এবং একজনের অভিযোগ, যেটি অপরাধ প্রকাশ চ্যানেলে একটি প্রতিবেদন আপনারা দেখেছেন, এটি কিন্তু সেই শাশুড়িকে নিয়েই এই ঘটনা, অন্য কোনো কিছু কিন্তু এর মধ্যে লুকিয়ে নেই। আচ্ছা আপু, আপনার হাজব্যান্ড কে সবার ছোট?
জি না, আমার হাজব্যান্ড হচ্ছে চার নাম্বার, মাসুদুর রহমান।
নাম কি তার? কোথায় আছে?
উনি সাভার আশুলিয়া থানায় ইপিজেডে জব করে।
সবার রয়েছে। এই যে যে শাশুড়ির প্রতি হয়তো সে একটু বেশি করতো কিংবা আপনারা হয়তো কম করছেন, তো শাশুড়ির প্রতি আপনি কেমন দায়িত্ব পালন করছেন?
শাশুড়ির প্রতি আসলে যারা বড় থাকে তারা কিন্তু সবসময়ই বেশি করে, কারণ আমরা পরে আসছি, হয়তো আমাদের দায়িত্ব কর্তব্য আমরা ঠিক মতো পালন করতে যতটুকু করা দরকার অতটুকু হয়তো বা পারি নাই। কিন্তু আমার যা যেটা বলছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা, বানোয়াট কথা। কারণ সে বলছে একা দেখে, আমার শাশুড়িকে আমরা সবাই মিলে দেখি, কারণ তার এখন বয়স হয়েছে, সে প্রস্রাব পায়খানা করে বিছানায়, তার খাবার দাবারের থেকে শুরু করে টাকা পয়সা এবং কাজের লোক রেখা দেয়।
আচ্ছা,
এবং এখানে যে আমার দেবরের বাসায় ছিল, তার আগে কিন্তু ঢাকায় আমার কাছ থেকে চলে আসছে।
আমার যে আমার কাছে থাকার যে সময় ছিল সেই সময় শেষ করে তারপরে তার বাসায় আনা হয়েছে। কিন্তু এক মাস পরে সে অসুস্থ হওয়ার কারণে তাকে অন্য বাসায় নেওয়া হয় নাই। এর মধ্যেই সে এক এক দিন এক এক মানে ফন্দি করতেছে যে আসলে তাকে রাখবো না, তাকে টাকা বাড়ায় দিতে হবে। পাঁচ হাজার টাকা করে বলছে, সেটাও আমরা রাজি হয়েছি। যেহেতু আমার শাশুড়ি চায় তার হাজব্যান্ডের ভিটায় ওখানে তার ভালো লাগে, আর আমরা যেহেতু এখানে ঘর করি নেই, ঢাকা শহরে থাকি, এজন্য ওখানে রাখা হয়েছে। আর সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে উনি দুইটা স্টেটমেন্ট দেখে আমার খুব হাসি পাইছে যে টাকার জন্য সম্পত্তি নেবে। আচ্ছা, আমার যে ভাসুরকে কেন্দ্র করে এখানে কথাগুলো হয়েছে, তার কিন্তু আল্লাহর রহমতে সেও একটা ভালো পজিশনে আছে, তার নিজস্ব একটা বাসা আছে। আর আমাদেরও কিন্তু ঢাকা শহরে ষাট সত্তর লাখ টাকার একটা ফ্ল্যাট নিজস্ব আছে। তো এখানে তার কি এমন অর্থ সম্পদ আছে যে তার দুইটা মেয়ের কারণে সবাই তাকে অ্যাটাক করছে তার সম্পত্তির লোভে? তো এটা আসলে আমার কাছে অনেক হাস্যকর মনে হয়েছে।
তাকে যে মারপিট করছে এটা কি জানেন?
মারপিট সম্বন্ধে আসলে এটা শুনছি, তাকে মারতে হয় না আসলে, আমার এটা ভাসুর ওইটা দেবর। অবশ্যই আমি এখানে মিথ্যা রাস্তায় কখনোই নেব না, কারণ মানুষ মরণশীল, মরতে হবে। যেটা সত্য আমি সেটাই বলবো। যা হিসাবে সে আর আমার দেবরটাও মানে অত্যাধিক ছোট মনের মানুষ, সে শুধু শাশুড়ির সাথে না, কোনো একটা ভাইয়ের সাথে অ্যাডজাস্ট করে চলতে পারে না, কোনো একটা জায়ের সাথে অ্যাডজাস্ট করে চলতে পারে না। তার ভাষা তার বাসায় আমরা ওইরকম যাতায়াতও নেই, আমরা ওইরকম ভাবে আসলে তার সাথে মিশিও না।
আমরা কোনোদিন একটা বিস্কুটও খাইনি তিন বছর।
তো আসলে সে যে কথাগুলো বলছে, আসলে উনি যে মিথ্যা আশ্রয়টা নিছে, এটা শুনে আর কি অবাক হলাম, এটাই।
একটু আমরা আপনার একটু কথা নেব, আসেন। ভাই হলো পাঁচটা, চার ভাইয়ের যে স্ত্রী তারা কিন্তু একাত্র হয়েছে। আমার যদিও দিনে আসার কথা ছিল, ব্যস্ততার কারণে দেরি হয়ে গেছে। আচ্ছা, এই যে যে ঘটনা, এই ঘটনায় আহ, আমার সেই প্রতিবেদনটা তো দেখেছেন, তাই না?
হ্যাঁ, দেখেছি।
দেখেছেন। এই যে সোহেল ভাইয়ের পরিবারকে যে মারলো, এটা কেন মারলো, এই বিষয়টা একটু বলেন তো।
তখন আমি তো ও জায়গায় আছিলাম না, ওটা শোনা কথা যেটা এটাই। ও বলতেছে যে মারছে, এটা আমরা নিউজে দেখছি, কিন্তু আসলে আমরা উপস্থিত ও জায়গায় আছিলাম না। আর এটাও সম্পূর্ণ মিথ্যা কথাই বলছে।
এই যে যে শাশুড়িকে নিয়ে যে ঘটনা, আপনি তো ছেলের বউ, তাই না? আপনি কোন ছেলের?
আমি এক ছোট ছেলে।
নাম কি তার?
মোহাম্মদ মাহবুবুর রহমান জুয়েল, সিঙ্গাপুর।
কোথায় থাকে? সিঙ্গাপুর থাকে। আহ, সোহেল ভাই তো সিঙ্গাপুর, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে শাশুড়ির প্রতি আপনাদের দায়িত্ব কর্তব্যের দিক থেকে, সে তো আমি শুনলাম যে সে আসলে শাশুড়িকে কষ্ট দেয়, আপনারা তাকে কেমন করে?
আমরা যতটুকু করার ততটুকুই করি শাশুড়িরে। আমার বাসা থেকে যাইয়ে তারপর হলো আমার ছোট ননাসের বাসায় গেছিল, সেখান থেকে আবার বাড়িতে গেছিল, বাড়ি থেকে আবার হলো বাবির কাছে আসছিল, সেই জায়গা থেকে ঢাকা গেছিল, ঢাকার থেকে আসার পরে ওর আর কি রাখার ই সময় ওইখানে আসছে।
এখানে আছে,
পরে তখন ওইখানে এসে অসুস্থ হয়ে যায়। তখন আর এমন অবস্থা হয়েছিল মানে শাশুড়ির আর কোথাও নেওয়ার মতো অবস্থা আসিল না। পরে তখন ওইখানে রইলো, শাশুড়িও আর কি বললো যে আমি এইখানেই থাকবো, আমার এখন আর টানাটানি করো না, এই জন্য ওইখানে রাখা হয়েছে। ও এই জন্য বলে যে আমরা সবাই নাকি ওই সব কিছু করে, আমরা কেউ দেখাশোনা করি না, কিছু করি না, এটাই বলে ও।
আপনার কি মাসিক যেটা খরচ সেটা দেন আপনারা?
হ্যাঁ, আমরা সবাই দিই। আমরা এই যে চারজন, এই চারজনে দিই। চারজনের মধ্যে ওর কাছে থাকে, ও দেয় না, খালি আমরা তিনজনেই দেই।
আমরা সেই মুরব্বীর কাছে যাব। মুরব্বী কোথায় আছে? আহ চলেন যাই,
নিজের বেডরুমে দিয়ে রাখছি সবসময়।
আমরা সেই মুরব্বীর কাছে যাব। আমরা তার কাছে জানলে বুঝতে পারবো যে আহ কে কেমন করে। আমরা আসলে অপরাধ প্রকাশ চ্যানেল থেকে অনেক কিছু করে থাকি, কিন্তু একটি ঘটনার দ্বিতীয় পর্ব না দেখালে কিন্তু আসলে বোঝা যায় না যে আসলে আসলে মূল ঘটনা আরো ভিতরে কি লুকিয়ে রয়েছে। আমরা মুরব্বীকে দেখতে পাচ্ছি, যার উপর অভিযোগ সেই আহ বজলুর রহমান ভাই নাকি ছোট ভাইয়ের স্ত্রীকে মারপিট করেছিল। সেটি তিনি পড়ে গিয়েই নাকি তার মুখে নাকে আঘাত লেগেছিল, যেখান থেকে রক্তাক্ত হয়েছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছেলে কয়টা?
পাঁচটা।
পাঁচটা ছেলে। নাম কি ছেলেদের?
মিজানুর রহমান, বজলুর রহমান, আমার মাসুদুর রহমান, আসাদুর রহমান, মাহবুবুর রহমান। এই পাঁচ ছেলে। সোহেলের নামে আসাদুর রহমান।
আসাদুর রহমান। এই যে যে আমি একটা নিউজ করেছি, আপনারা মনে হয় বলছে যে সোহেল ভাইয়ের পরিবারকে মারপিট করছে, এ বিষয়ে কি আসলে কি মারপিট করছিল?
না, মারে নাই।
মারে নাই।
না।
কি হয়েছিল?
হয়েছিল কি, সোহেল আমার বলছিল যে বজলু ভাইরে খবর দিয়ে আপনি চলে যান।
চলে আসতে বলছে।
হ, বলছে। তাই আমি বজলুরে মোবাইল দিছি যে বজলু আসো, আমি যাবো তোমার সাথে। পরে বজলু গেছে, বজলু কইতাছে ওই কথাবার্তা কইটে, তারপরে কয় কি ডিম সিদ্ধ করে দেয় না তো, তাই কয় যে তাহলে আমি ডিম কিনে দেই, ভাবির কাছে দেন, ভাবি সিদ্ধ করে দিবানি। সবাই কই উঠছে যে না, আমি ওটি রাখবো না। এই কইছে, কইলে পরে যে আমি ওর ডাক খবর দিয়ে নিছি দেখে আমার পর রাখ, ও দাইয়া আইছে, কুত্তার বাচ্চা এর বাচ্চা ওরার বাচ্চা কয়ে দাইয়া আইছে। তো পাক করে পাক করে ওরা তিন দুই মেয়ে নিয়ে খায় বউয়ে বসে, আমার বাদ দেয় না। পরে আমি বড় বড় ডাক দিই, বড় বড় কই যে বউ আসো এনে, বউ ভাত নিয়ে আসে। বউ বড় বউ আমার মানে আমার যত্নটা বড় বউ করতেছে। আর কাজের মেয়ে রেখে দিছে একটা ছয় হাজার টাকা দিয়ে, সেইটি রোজিনা মানে কিছু করে না, কোনটাই করে না, ওখানে খাইয়ে খাইয়ে শুয়ে থাকে, ওর মতো থাকে। সোহেলের কাছে কয় কি যে খাল কেটে তুমি কুমির এনে দিছো আমারে, আমি আউশের ঘর দিছিলাম, আমার ঘরের মধ্যে তুমি খাল কেটে কুমির এনে দিছো। আর আমার মানে এমন তুচ্ছ করে যে আমি মানে মানুষই না।
ওই ওই ভিটাটা কি আপনার মানে স্বামীর ই ছিল নাকি?
স্বামীর এই স্বামীর বিটা দেখে তো থাকছি,
ওখানে থাকতে ভালো লাগে?
ভালো লাগে, ভালো লাগে দেখে আমি কই যে আমি কষ্ট করেও আমি থাকবো এনো, তা তো আমার থাকবার দিল না। যা মহিয়া তাই কইছে, যা একদিন গলা চিপে মারবার গেছাল, মানে একটু ইয়ে গিজারের গিজার বানাইছে, গিজারের পানি দিয়ে গরম পানি দিয়ে গোসল করতে দেয় না। আমি কই যে আমার ঠান্ডা পানি দিয়ে গোসল করলে কাশ ওঠে, তাহলে একটু পানি এরপরে বড় বউরে ডাক দেই, ডাক দিলে ওই যে গ্যাসও গরম করতে দেয় না, সে চুলায় যেয়ে গরম করে নিয়ে আসে।
শীতের দিনে সেই ঠান্ডা পানি বড় ছেলের বাড়িতে থেকে গরম করে আনতে হয়, এমনি লাকড়ির চুলা,
না ওই ও লাকড়ি চুলা আছে, সেই লাকড়ি চুলায় গরম করে আনে।
গ্যাসেও করতে দেয় না।
না গ্যাসও করতে দেয় না,
গ্যাস কি লাইন না সিলিন্ডারের গ্যাস?
সিলিন্ডারে গ্যাস, গ্যাসে গ্যাসও করতে দেয় না, তারপরে ওই ইও দেয় না, গিজারও দেয় না, গিজার দিবার দেয় না।
সিলিন্ডারের গ্যাস।
এইরকম ভাব মানে করে যে আর যে কত কথা কয় সে কথা কবারই হয়নি, এত কথা মন থাকে না।
একটু গুণের কথাও বলেন। মাইশের মেয়া ছেলে জানছেন, আপনার মেয়েও তো মাইশের কাছে গেছে, ছেলের পর একটু একটু গুণের কথা বলেন।
না না, গুণের কথা কি বলবো, করে আমার সাথে একা তো না, সবার সাথে একবার করে। কিন্তু আমার যে আমি যে অসুস্থ ছিলাম, আমি এক মাস আমি খালি ফলমূলের উপরে থাকছি, ভাত টাত খাইনি। পরে আমার এই যে না ছেলের বউ আমার একদিনও দেয় না।
এই ফলমূলগুলা কে দিত? সেই ছেলের বউ?
এই যে এই ছেলে নিয়ে গেছে, আর ছোট ছেলে সিঙ্গাপুর গেছে, ওই ছেলে নিয়ে গেছে ফল।
খুব কষ্ট, খুব কষ্ট, খুব কষ্ট দিত, তাই না?
কষ্ট দিছে আমার, মানে খুব কষ্ট দিছে। পরে আমি কাঁদছি একদিন, এই যে ছেলে আর ছেলের বউ ভাত নিয়ে পিঠা টিঠা নিয়ে গেছে, পরে আমি কাঁদতাছি, মানে না খেয়ে বেলা বারোটা বেজে যায়, আমি সকালে খানা খাহারি নে। এরকম করছে। আর খালি ওই আমার ছেলের কাছে খালি দুর্নাম বদনাম দুর্নাম বদনাম, কি কয় কয় আল্লাহ জানে, ছেলে তাই শোনে। ছেলে আমার কইছে যে বজলু ভাই এনে তুমি যাও গা, তাহলে আমি যার খবর দিয়ে নিয়ে গেছি, সে কুত্তার বাচ্চা কয় কতটা কয়, কয়ে গালি দেয়। আমি এক লাখ টাকা দিছি ওই বইয়ের কাছে,
এক লাখ টাকা। সে টাকা কি ফেরত দেয় নাই?
না।
সেটা কি আপনি আপনার কি খাওয়াইছে?
না, খায় নাই।
খাওয়ায় নাই।
হুম। এক লাখ টাকা দিছি, তার স্বর্ণের একটা চেন, গলার চেন বেচি আমি সেলি দিয়ে দিছি বিদেশ যাইতে।
ছেলেরে দিছেন, সন্তান আপনার, আপনি তো দিবেন, তাই না? সে তো ইচ্ছা করলে পাঁচটা সেন্ট দিতে পারে, পারে না?
না, আমার সে একটা চেনও দেয় নাই।
দিতে পারে তো ইচ্ছা করলে, কিন্তু দেয় নাই।
হ্যাঁ, দিতে পারে কিন্তু সে দেয় দেয় নাই, কিছু দেয় নাই আমার আর।
সিঙ্গাপুর প্রবাসী ভাই, আমি জানি যে আমার প্রতিবেদন বাইরের প্রায় দশ পনেরোটি দেশের প্রবাসী ভাই বোনেরা দেখেন। আপনারা কোটি কোটি টাকা কামাই করে যার গর্ভে থেকে দুনিয়াতে এসেছেন, তাকেই যদি ভালো না রাখতে পারেন, এক সময় আপনাদের অবস্থাও তার মতোই হবে। আপনাদের সন্তান যেভাবে দাদি দাদাকে আহ রাখতে দেখবে, ঠিক তারাও কিন্তু মা বাবাকে ওই রকম তার সাথে বেশি কষ্ট দেবে, এটাই স্বাভাবিক। আমরা যে প্রতিবেদন করেছিলাম, আমরা তৃতীয় প্রতিবেদনে আবার সেই সোহেল ভাইয়ের স্ত্রী রোজিনার মুখোমুখি হব। তিনি কেন মিথ্যা প্রচার করালো? তাকে যদি মারপিট নাই করে থাকে, তিনি কেন বলল যে তার ভাসুর তাকে মারপিট করেছে?
ও মারবো কি করে?
এটা এটা
ও জীবনে কোনদিন চড়ও দেয়নি মানুষের গায়ে।
সে কি পরে যে ব্যথা পাইছিল নাকি মারছিল বলেন তো?
হ্যাঁ, না মারে নাই।
মারে নাই।
হুম।
ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল কয়েকটি প্রতিবেদন করে আপনাদের সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করে। ভুক্তভোগীদের আইনের সহযোগিতা পেতে প্রয়োজনে অর্থ ইনভেস্ট করে ন্যায় বিচার পাইয়ে দিয়ে থাকে। সবাই ভালো থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমি সাথে রয়েছি খোরশেদ আলম। অপরাধ প্রকাশ টিমের সাথে রয়েছে মেহেদী হাসান সোহেল, রয়েছে শুভ, রয়েছে মোবারক, রয়েছে ইমাম হোসেন এবং মারুফ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই কান্দিলা সেই বজলুর রহমানের বাসায় এসেছিলাম। আর তো এ নিয়ে আমরা তৃতীয় প্রতিবেদনে যাব সেই সোহেল ভাইয়ের স্ত্রীর কাছে, সেই পয়লা এলাকায়। দেখতে সাথে থাকুন। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলো হয়ে যান, এবং যারা ইউটিউব চ্যানেলে দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন।